নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen আপনাদের সবাইকে স্বাগত। সামনেই সরস্বতী পুজো, আর সেই পুজো উপলক্ষে আপনাদের সাথে শেয়ার করেছিলাম গোবিন্দভোগ চালের ভোগের খিচুড়ি, আর তার সাথে আমি বানিয়েছিলাম পাঁচমেশালি তরকারি। আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। খুব অল্প মশলায় বানানো, সমস্ত রকম সবজি দিয়ে চটপট এটা বানানো হয়ে যায়। খেতে এটা দারুণ লাগে এই খিচুড়ির সাথে। তাহলে চলুন আজকের রেসিপি তবে শুরু করা যাক। পাঁচমেশালি তরকারিটা রান্না করার জন্য এখানে কড়াতে দিয়েছি সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি এখানে সর্ষের তেলেই করব। তাতে কয়েকটা বড়ি একটু লাল করে ভেজে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যে কয়েকটা বেগুনের টুকরো হালকা ভেজে নিচ্ছি। এই বেগুনে কিন্তু নুন হলুদ কিছুই মাখানো নেই, একটু ঢাকা দিয়ে এটা ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। আর যে তেল আছে ওই তেলের মধ্যেই কয়েকটা ফুলকপির টুকরো হালকা ভেজে নিচ্ছি, যাতে ফুলকপির কাঁচা গন্ধটা চলে যায়। ফুলকপি তুলে রাখার পর কড়াতে দিচ্ছি সর্ষের তেল। আমি আর কোনো সবজি ভাজবো না, এবার একেবারেই রান্না করব। এবার ফোড়নে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে বেশ সুন্দর গন্ধ বেরোলে এতে দিয়ে দিচ্ছি বড় বড় টুকরো করে কেটে রাখা আলু আর কুমড়ো। একটু ঢাকা দিয়ে এটা নাড়াচাড়া করে নেব যাতে একটু নরম হয়ে যায়। এবার এতে দিচ্ছি অল্প একটু শিম। সব সবজি আমি এখানে কিন্তু খুব অল্প অল্প পরিমাণে দিচ্ছি, আপনারা যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। দিচ্ছি একটু বিনস আর গাজরের টুকরো। এবার দিচ্ছি অল্প একটু বাঁধাকপি। শীতের এই সবজিগুলো দিয়ে পাঁচমিশালি তরকারি কিন্তু ভাতের সাথেও যেমন যায়, তেমন রুটির সাথেও এটা খেতে বেশ ভালো লাগে।
আর শীতকালে তো পালং শাক বাজারে প্রচুর পাওয়া যায়, সেই পালং শাকও অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এটা কষবো যাতে সবজি থেকে জল বেরিয়ে সবজির পরিমাণটা একটু কমে যায়। এবার দিচ্ছি এতে নুন, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন দেওয়ার কারণে সবজি থেকে প্রচুর জল বেরোবে। ঢাকা দিয়ে এটা লো ফ্লেমে রান্না করব। আর এই জলের মধ্যেই সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার এতে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এবার সেটাও ভালো করে মিশিয়ে নিলাম। আবারও ঢাকা দিয়ে এটা কিছুক্ষণ রান্না করব। মিশিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপি। সবজিটা এখানে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার ভেজে রাখা বেগুনটা এখানে দিয়ে দিচ্ছি। জলটা একদম শুকিয়ে গেছে। এতে দিচ্ছি 1 চা চামচ চিনি। আপনারা চিনি নাও দিতে পারেন, তবে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে এটা। এবার 1 চা চামচ আটা আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, যাতে সবজি রান্না হয়ে যাবার পর আর জল না বেরোয়। একদম গ্যাসের ফ্লেম হাই করে জলটা খুব ভালো করে এখানে শুকিয়ে নিতে হবে। এবার দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, আর যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা একটু গুঁড়ো করে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। ব্যাস, এখানেই পাঁচমেশালি তরকারি একদম তৈরি। খুব সহজে অল্প মশলায় এটা বানানো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। ওপর থেকে অল্প একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে এটা রেস্টে কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার এটা সার্ভ করছি গরম গরম খিচুড়ির সাথে। শীতের এই পাঁচমেশালি সবজির তরকারি কিন্তু ভাতের সাথে যেমন ভালো লাগে, খিচুড়ির সাথেও ভালো লাগে, তেমনি রুটির সাথেও কিন্তু এটা বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই এটা বাড়িতে কিন্তু বানাবেন। তাহলে আজ এ পর্যন্তই। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই। পরের দিন আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।